তৈয়ব শাহর হাত স্থান থেকে ইম্পোর্টেড মাল, আর দেশের ভিতরে যার কোনো পরিচিতিই নাই, যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না, তার এলাকায় কোন পর্যন্ত চিনে না, তার হাতের ছোঁয়ার ডিম বিক্রি হয় চিটাগাঙ্গে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
কিছু আবু জাহেলের আওলাদেরা দুনিয়ায় বেঁচে আছে যারা নবীর শান শুনলে সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? নবীজির আওলাদকে দেখলেও তারা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, একজন বয়োজ্যেষ্ঠ আলেমের কথা শুনলাম, বড় আফসোস লাগলো। আমরা তাকে ভালোবাসতাম, মহব্বত করতাম। ইনি মাঝে মধ্যে নবীজির শানগুলো তুলে ধরতেন, এটা আমাদের কাছে ভালো লাগতো, আমাদের কাছে গর্বের বিষয় মনে হইতো যে ইনাদের মতো আলেমেরা, এনারা যদি নবীর শানগুলো তুলে ধরে সমাজগুলো পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস, ঘুরে ফিরে ওই কথাই আসল, প্রত্যেক জিনিস তার মূলের দিকেই ধাবিত হয়। কথা বলেন ঠিক কিনা? যার জন্ম নিষিদ্ধ পল্লীতে, সে তার মুখ দিয়া কোনোদিনও হালালের কথা শুনবেন না, সবসময় হারামের কথাই বলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলকে জানিয়ে দিতে চাই, যারা নবীর বিরুদ্ধে চক্রান্ত করেন, নবীর শানের চাদর ধরে টান দিতে চান, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেন, নবীর সম্মান কমানোর জন্য আপনারা হাজারো চেষ্টা করতে পারবেন, হাজারো ফন্দি আটকাইতে পারবেন, কিন্তু মনে রাখবেন নবীর শান আল্লাহ বৃদ্ধি করেছেন। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ নবীর শানকে বাড়াইছেন। নবীর শান দামিয়ে রাখার মতো পৃথিবীর কারো শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা যত কিছুই করেন না কেন, আমরা নবীর শান, আমরা নবীর ইজ্জতের কথা, নবীর সম্মানের কথা মৃত্যু আগ পর্যন্ত বলবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা হাজারো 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 প্রকারের হাজারো প্রকারের বিরোধিতা করতে পারবেন, কিন্তু নবীর শান কমাইতে পারবেন? কথা বলেন ঠিক কিনা? It is impossible without love go to the paradise. Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছে, লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লা। এটাই শেষ কথা, নবীর মহব্বত যার ভিতরে নাই তার ঈমান। জোরে বলেন, আরো জোরে। তাদের কি ঈমানের দুর্বলতা আছে? ইমানে ঘাবলা আসেনি? ইমানে ঘাবলা লাগলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত যার ভিতরে নাই তার ঈমান, সে মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হতে পারে, কিন্তু নবীর আদব আর মহব্বত যদি ভিতরে না থাকে সে কোনোদিনও মুসলমান না। কথা বলেন ঠিক কিনা? সে যত বড়ই হোক আমরা তাকে আমাদের পায়ের জুতার শুকতালও মনে করি না। কথা বলেন ঠিক কিনা? আর আশিক রসুল, নবীর মহব্বত যার ভিতরে আছে, নবীর আদব ভালোবাসা যার ভিতরে আছে, হব্বে রসুল যার মধ্যে আছে, সে সবচাইতে নিম্ন থেকে নিম্ন শ্রেণীর মানুষও যদি হয় সে আমার বন্ধু।
কথা বলেন ঠিক কিনা? সে আমার মাথার তাজ। কথা বলেন ঠিক কিনা? আর এত বড় শ্রেষ্ঠ জ্ঞানী হওয়ার পরও সে আমার পায়ের জুতার শুকতালার আমি তারে মনে করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর ব্যাপারে কথা বলার সময় সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। আপনি যে আওলাদে রসুলকে নিয়ে মন্তব্য করতেছেন, যে আওলাদে রসুলের বিপক্ষে কথা বলতেছেন, আপনি কি জানেন আওলাদে রসুলের একজন আওলাদে রসুলের মর্যাদা কত বেশি? একজন আওলাদে রসুল, আওলাদে রসুল কি আপনি জানেন? আপনি এই যে কোরআন পড়তেছেন, আপনি কোরআন নিয়ে তাফসীর করতেছেন, আপনি কি জানেন প্রত্যেক নবীকেই তো আল্লাহ সহিফা দিয়েছিলেন, আসমানি কিতাব দিয়েছিলেন। দেন কি দেন নাই? কথা কন না, দিচ্ছেন না? মুসা নবীর আল্লাহ তাওরাত কিতাব দিচ্ছেন না? হ্যাঁ, দাউদ নবীর জবুর কিতাব দিচ্ছেন না? ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাব দিচ্ছেন না? এই কিতাবগুলো আছে না বিকৃত হয়ে গেছে? বিকৃত হয়ে গেছে, সবগুলো কিতাব বিকৃত হয়ে গেছে। কিন্তু দেড় হাজার বছর ধরে কোরআন, কোরআনের একটা অক্ষর পরিবর্তন হইছে? কথা কন না, কোরআনের একটা অক্ষর পরিবর্তন হইছে? হয় নাই। কেন হয় নাই? আপনি কি জানেন আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে আসমানি কিতাব দিয়েছেন, আসমানি কিতাব দিয়েছেন। ওনারা যখন চলে গিয়েছেন, ওনা ওনারা চলে যাওয়ার পরে ওনাদের উম্মতেরা ওই আসমানি কিতাবগুলোকে বিকৃতি করে দিয়েছেন। কিন্তু আল্লাহর এই কোরআন কেন বিকৃত হয় না? এই জন্য হয় না, এটার হিফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কাজ করেছেন আল্লাহ রসুল, সে কাজটা হলো আল্লাহ রসুল আল্লাহ রসুল বলেন যে তোমরা দুটো জিনিস, দুটি ভারী বস্তু আমি তোমাদের কাছে রেখে যাই, একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমার আহলে বায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবুল্লাহি ওয়া ইতরাতি রাসূলিহি, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আহলে বায়াত এবং আল্লাহর কিতাব তোমাদের কাছে রেখে গেলাম। দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না। এই একটা আরেকটা একেবারে আবে কাউসার পর্যন্ত এক থাকবে, এটা পৃথক হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মিয়া, আওলাদের রাসূলদের ব্যাপারে কথা বলার সময় জিহ্বার মধ্যে লাগাম দিয়ে কথা বলবেন, কারণ আল্লাহ রসুল আল্লাহর কিতাবের সাথে আহলে বায়াত দিয়েছেন, আওলাদ দিয়েছেন। যতদিন পর্যন্ত আহলে বায়াত থাকবে ততদিন কোরআন থাকবে, আল্লাহর কিতাব থাকবে। কথা বলেন ঠিক কিনা? সে আওলাদের রাসূলের বিপক্ষে কেউ কথা বললে আমরা তাকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন এবং আহলে বায়াতের সাথে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? আল্লাহু আকবার। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। বলেন মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা, আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার লাগি মোদের মন করে আনচান বলো, তোমায় দেখার লাগি মোদের মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ডান হাতটা উঁচু করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রে হুসেনের মুসলমান, মুসলমানের আমার নবী রহমতের নবী আবু জাহেল যখন নবীর মাথাটা ফাটায়া দিল, নবীজি কান্না করতে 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 জঙ্গলার দিকে চলে গেল। সারা মক্কায় খবরটা ছড়িয়ে পড়লো, সারা মক্কায় ছড়িয়ে পড়লো আব্দুল্লাহর বেটা শিশু মুহাম্মদ, এতিম মুহাম্মদের মাথা আবু জাহেল ফাটায়া দিছে। খবরটা যখন ছড়িয়ে পড়লো, খবরটা গিয়ে যখন আমির হামজার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল, আমির হামজার বিবি যেই মাত্র শুনলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা ফাটাইছে, ও আমার হুসাইনের মা, মা গো মা, ওই আমির হামজার বিবি নবীর মোহাব্বতে নিজের সংসারের কাজগুলো ফালায়া জমিনের মধ্যে, ঘরের মধ্যে, ফ্লোরের মধ্যে চিৎকার করে কান্না শুরু করে দিল। জোরে বলেন আল্লাহু আকবার। রে আমার হুসাইনের মা, মা গো মা, ওই আমির হামজার বিবি নবীরে ভালোবেসে আল্লাহর জান্নাতের মেহমান হইছে গো মা। ও মা, আমারে মা, পারবানির মা, নবীর মহব্বতে চোখের দুই ফোঁটা পানি ঝরাইতে, এই পানিটারে মা বৃথা যাবে না, এই পানির উসিলায় তোমারে আমির হামজার বিবির সাথে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? রে আমার হুসেনের মা, আমির হামজার বিবি গোড়ের ভিতরে গড়াগড়ি করে যখন কান্না শুরু করে দিল, আমির হামজা শিকার থেকে আসলো, আসার পরে তাকায় দেখে ঘরের ভিতরে কান্নার আওয়াজ। আমির হামজা ঘরে ঢুকলো, ঢুইকা ডাক দিয়া কই, বিবি রে কি হয়েছে তোমার, কান্না করতেছো কেন? আমির হামজার বিবি আমির হামজার হাতটা ধরে ডাক দিয়া কই, স্বামী রে, রে স্বামী, তোমার কাছে আমি জীবনে কিছু চাই না, আর কিছু চাইবো না, পারবানি একটা আবদার আমার রাখতে। আমির হামজা কই, বিবি রে বলো না কি আবদার তোমার, বলো, আমি তোমার সমস্ত আবদারগুলো পূরণ করে দেব।
আমির হামজার বিবি ডাক দিয়া কই, স্বামী স্বামী রে, তোমার কাছে আমার আবদার, তুমি খবর পাইছনি আব্দুল্লাহর বেটা এতিম মুহাম্মদের নাকি আবু জাহেল মাথা ফাটাইয়া দিছে। শিশু মুহাম্মদ নাকি কান্না করতে করতে মা মা করে কান্না করে জংলায় চলে গেছে। রে আমির হামজা, পারবানি পারবানি তুমি ওই শিশু মুহাম্মদকে আমার কোলে এনে দিতে পারবানি? তোমার কাছে আমি আর জীবনে কিছু চাই না। আমির হামজা বিবিকে জড়ায়া দইরা নাগা দিয়া কই, বিবি, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো আমার ভাতিজা, আমার ভাতিজার জন্য যদি তোমার এত দরদ আর ভালোবাসা থাকে রে বিবি, আমি চাচা আমার ভিতরেও তো দরদ ভালোবাসা আছে, যাও আমি তোমার ওয়াদা দিলাম, আমি ভাতিজা মুহাম্মদকে না নিয়ে ঘরে ফিরবো না। জোরে আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আমির হামজা তলোয়ারটা টান দিয়া বের করে একটা দৌড় মাইরা আবু জাহেলের ঘরের সামনে দাঁড়াইলো। আবু জাহেল বাড়ি আছো? আবু জাহেল বেরিয়ে আসলো, কি হইছে? আমির হামজার হাতে তলোয়ার দেখে, আমির হামজার রাঙ্গানো লাল লাল চোখগুলো দেখে থরথর করে আবু জাহেল কাঁপতে শুরু করে দিল। আবু জাহেল কি করেছো? বলে কি করেছি? তুমি নাকি আব্দুল্লাহর বেটা এই শিশু এতিম মুহাম্মদের মাথা ফাটাইছো? বলে হ্যাঁ ফাটাইছি। এবার আমির হামজা ডাক দিয়া কয়, আবু জাহেল রে, আমি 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 আমির হামজা ওয়াদা দিলাম রে, আমি আমির হামজা ওয়াদা দিলাম, আমি মুহাম্মদের খোঁজে বের হইছি, যদি মুহাম্মদকে খুঁজে না পাই, খোদার কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, আগামীকালের সূর্যোদয় তুই আবু জাহেল দেখবি না, তোর ঘাট থেকে আমি মাথাটা আলাদা করে দিব। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে হুসাইনের মুসলমান, মুসলমান রে, আমির হামজা তলোয়ারটা হাতে নিয়ে ছুটতে শুরু করে দিল নবীর তালাশে। নবী কোথায় আছে? নবীকে খোঁজ করে রাস্তায় যারে পায় তারে বলে, নবীরে চিনোনি, মুহাম্মদকে দেখছনি? কেউ বলতে পারে না, পারে না, পারে না, কেউ বলতে পারে না। জংলার ভিতরে যখন চলে গেল, চলে যাওয়ার পরে আমির হামজা তাকায়া দেখলো কিছু রাখালেরা এদিক সেদিক ছোটাছুটি করতেছে। ওই রাখালদেরকে ডাক দিল, রে রাখালেরা, আমার ভাতিজা মুহাম্মদের দেখছনি? রাখালেরা ডাক দেয়া কয়, আমির হামজা, আপনার ভাতিজা মুহাম্মদকে তো আমরা চিনি না, তবে একটা কথা আমি আপনাকে বলতে পারি, সকালের দিকে দেখেছি একটা বড় সুন্দর, এমন সুন্দর সন্তান, এমন সুন্দর মানুষ আমরা পৃথিবীতে আর কোনোদিন দেখি নাই। এত সুন্দর একটা মানুষ দেখলাম, মাথায় হাত দিয়া কান্না করতে করতে জংলার ভিতরে ঢুকছে। রে আমির হামজা, আমির হামজা, খোদার কসম করে বলি না আমির হামজা, ওই সন্তান, ওই ওই বালকটা যখন জংলার ভিতরে ঢুকলো, আমরা তাকায়া দেখলাম তখন থেকে আমাদের বকরিগুলো ঘাস খায় না। একটু জোরে আওয়াজ করে বলা যাবে নি ইয়া রাসূলুল্লাহ?
রে আমির হামজা, আমির হামজা রে, আমাদের পশুগুলোর চেহারার দিকে তাকায়া দেখো, একটা পশু গাছগুলো মুখে নেয় না, খাবার খায় না। এরা সকলে নবীর সুগে, নবীর মহব্বতে চোখ থেকে পানিগুলো ঝরতেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান, গাহিয়া বলিল এ গান, নবী হন উম্মতের কান্ডার, নবী দু জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার, নবী মুর জান, নবী মুর প্রাণ, নবী মুর ইশকেরি বান্দার, নবী দু জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবী আমাদের জান এবং ঈমান, কথা বলেন ঠিক কিনা? মহব্বতে বলেন তো দেখি, নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকেরি বান্দার, নবী দু জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। রে আমার হুসাইনের মুসলমান, মুসলমান রে, আমির হামজা যখন তাকায়া দেখলো পশুগুলো।